আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ এবং সর্বোচ্চ কত করে রেট পাচ্ছেন, সকল কিছুই জানতে পারবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো SNB quick pay. SNB quick pay থেকে ৩১ টাকা ৫৭ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে ৩১ টাকা ৫৬ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে ৩১ টাকা ৬৬ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ৪০ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৪৫ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ৩১ টাকা ২৫ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৭৭ পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। এবং ইউআরপে থেকে বিকাশে ৩১ টাকা ২৪ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে ৩১ টাকা ৭০ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ২২ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৭২ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৫৭ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩১ টাকা ৬৪ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৬২ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে ৩১ টাকা ৫৪ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ৩১ টাকা ৪৮ পয়সার নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৬২ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৪৮ পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর ৩১ টাকা ৪৫ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ৫৬ পয়সা এবং বিকাশেও ৩১ টাকা ৫৬ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে ৩১ টাকা ৩৯ পয়সার নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ২০ পয়সা এবং ফাউরি স্মার্ট থেকে ৩১ টাকা ৫৭ পয়সা করে রেট পাবেন। এবং সর্বশেষ জানাবো লোকাল বিকাশ থেকে ৩১ টাকা ২২ পয়সা করে রেট দিচ্ছে আমার এখান থেকে। আপনারা কি কত করে রেট পাচ্ছেন কোন কোন জায়গা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।